কিছু ছাত্র থাকে মেধাবী আর কিছু ছাত্র থাকে পরিশ্রমী। কিন্তু আমি বলবো, শুধু মেধাবী নয়, সাথে পরিশ্রমী হও। মেধা অনেক ছাত্রেরই থাকে, কিন্তু পরিশ্রম করার ক্ষমতা সবার থাকে না। হ্যাঁ, পরিশ্রম কম বেশি সবাই করতে পারে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবাই পড়তে পারে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য সেই লেভেলে পরিশ্রম করতে হয়। আমি সেই পরিশ্রমের কথা বলছি, সেটা সবাই করতে পারে না। তাই বলে এই নয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে না পড়লে জীবন শেষ। পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের স্বপ্ন থাকে আলাদা, পরিশ্রম করার ক্ষমতাও থাকে আলাদা, কিন্তু প্রত্যেকটা মানুষের সফলতা পাওয়ার জন্য পরিশ্রম করতেই হবে। কিছু ছাত্র আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেই হবে, না পড়লে তাদের জীবন শেষ। আবার কিছু ছাত্র আছে যারা শুধু জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়তে পারলেই যথেষ্ট, কিন্তু এখানেই জীবন শেষ না। সবশেষে তারা তাদের স্বপ্নগুলোকে পূরণ করতে পারল কি না সেটাই গুরুত্বপূর্ণ। যেমন কিছু ছাত্রের স্বপ্ন থাকে বিসিএস ক্যাডার হওয়া, আবার কিছু ছাত্রর স্বপ্ন থাকে যে কোনো একটা চাকরি হলেই হবে। যেহেতু তাদের স্বপ্নগুলো আলাদা, সেই কারণে তাদের পরিশ্রম করার ধরনও আলাদা। তোমার স্বপ্ন যেটাই হোক না কেন, তোমাকে পরিশ্রমী হতেই হবে। এখন ধরো তোমার মেধা আছে কিন্তু পরিশ্রম করার ক্ষমতা নাই, তাহলে তো হবে না। কিন্তু পরিশ্রম করার ক্ষমতা আছে, মেধা নাই, তাহলে তুমি পারবে তোমার স্বপ্ন পূরণ করতে। সবশেষে যাদের মেধা আছে তাদেরকে বলবো, পরিশ্রমী হও, জীবনে অনেক কিছু করতে পারবে। আর যাদের মেধা নাই, তুমিও পরিশ্রমী হও, কারণ পরিশ্রমী ব্যক্তিরা সবসময় সফল হয়। ধন্যবাদ।